আচ্ছা, কোরবানি অফার বলেছেন, সবাই একটু ভালো অফার দেখতে চায় যে কোনো একটা ওকেশনে। আর যেহেতু অলমোস্ট কোরবানি চলে আসছে, দরজায় কড়া নাড়ছে, ভালো অফার নিয়ে আসছি। কাজও হবে, গেমিং হবে, দুইটাই হবে।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা চলে আসছি বরাবরের মতো আমরা কোথায়, ইউনিভার্স টেকনোলজিতে। আজকে কিন্তু পুরাটা ভিডিও হবে কুরবানি অফার। আসসালামু আলাইকুম ভাইয়া।
কোরবানি অফার। ও আলাইকুম আসসালাম, কেমন আছেন আপনি রোহিন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, যদি এখনো লাঞ্চ করি নাই।
জি, আজকে আমাদের ভিডিওতে দর্শকদের জন্য কষ্ট করে ভিডিও করছেন, যদিও কি কি অফার রেখেছেন?
জি, কোরবানি অফার বলেছেন, সবাই একটু ভালো অফার দেখতে চায় যে কোনো একটা ওকেশনে। আর যেহেতু অলমোস্ট কোরবানি চলে আসছে, দরজায় কড়া নাড়ছে, ভালো অফার নিয়ে আসছি। কাজও হবে, গেমিংও হবে, দুইটাই হবে। I five six জেনও রেখেছি, পাশাপাশি ইন্টেলের I five eleven রেখেছি, ছাপ্পান্ন সিজি, সাতান্ন সিজি সব আছে ইনশাল্লাহ
ঠিক আছে, এক ভিডিওতে সবকিছু থাকবে, ভালো প্রাইস থাকবে, ভালোবাসা বেশি থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে, দেরি করবো না, শপের লোকেশনটা জেনে ভিডিওতে চলে যাব।
আচ্ছা, আমাদের কোম্পানির নাম যারা আমার ভিডিও দেখেন নিশ্চয়ই জানেন, আমাদের কোম্পানির নাম হচ্ছে ইউনিভার্স টেকনোলজি। আর ইউনিভার্স থেকে যোগাযোগের ঠিকানা হচ্ছে ঢাকার খুব বিখ্যাত একটা মার্কেট, সুভাষ সরকারের আইসিটি ভবন। এই মার্কেটে লেভেল ফোরের লিফটের চারে চারশো ষোলো থেকে উনিশ হচ্ছে ইউনিভার্স টেকনোলজি শপ নাম্বার। যারা ভিডিওর স্ক্রিনে এই ঠিকানা দেখবেন প্লিজ চলে আসবেন, আমাদের এখানে ভিজিট করবেন, কফি খাবেন, চা খাবেন এবং কথা বলে পিসি নিয়ে যাবেন ইনশাল্লাহ।
ভালোবাসার জিনিসও নিয়ে যাবেন। শুরু করে দিই একদম লোয়েস্ট প্রাইস থেকে আজকের ভিডিওটা শুরু হোক।
জি আচ্ছা, হ্যাঁ, ছোট থেকে শুরু করি। জাতীয় প্রসেসর টোটাল বাজেট করেছি তেইশ হাজার তিনশো পঞ্চাশ টাকা। অনেকেই বলবে ভাই I five six gen জাতীয় প্রসেসর দিয়ে তেইশ হাজার তিনশো পঞ্চাশ টাকা কেন বাজেট করেছেন, উনিশ হাজার বিশ হাজার টাকা করা যায় তো? হ্যাঁ করা যেত। প্রোডাক্টগুলো দেখবেন কি কি প্রোডাক্ট আছে, অবশ্যই দেখে কমেন্টস করবেন।
জি,
আচ্ছা ভাই, আজকে কিন্তু এটা চেঞ্জ এনেছি I five six জেনে প্রসেসরের মডেল কিন্তু চেঞ্জ হয়েছে। মডেল চেঞ্জ করেছি six six double zero three point three gigahertz, speed বেশি পাবেন, ক্লক স্পিড বেশি পাওয়া যাবে, দাম হয়তো দুইশো টাকা বাড়বে, বাট পারফরমেন্স অনেক বেটার পাবেন।
ওকে,
থ্রি পয়েন্ট টু গিগাহার্টজ যেটা সিক্স ফাইভ ডাবল জিরো, এটার দাম পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, বাট এটার দাম ছত্রিশশো পঞ্চাশ সাঁত্রিশশো টাকা। অবশ্যই প্রাইসটা আমার মুখে শুনে আপনারা মিলিয়ে নেবেন কোন প্রোডাক্টের প্রাইস কত হয়েছে। আর সাত দিন চেক ওয়ারেন্টি থাকবে এই প্রসেসরের। ভাইয়া তেইশ হাজার তিনশো পঞ্চাশ টাকা বাজেট করেছি এই মাদারবোর্ডের জন্য। মাদারবোর্ডটা দেখেন, এন্টারের এইচ একশো দশ একশো দশ চিপসেট এন্টার এই মাদারবোর্ডটা এই পিসিগুলো রেখেছি। অফিসিয়াল মাদারবোর্ড, প্রচুর পিসি ইউজারকে দিচ্ছি, ইউজাররা হ্যাপি, দাম কম, তিন বছর ওয়ারেন্টি, সবকিছু মিলে বেস্ট একটা মাদারবোর্ড হবে। যারা ওয়ান ইঞ্জির মাদারবোর্ডটাকে পছন্দ করতেন বিকল্প হিসেবে আমি মনে করবো ইন্টার এই মাদারবোর্ডটা বেস্ট একটা মাদারবোর্ড হবে। আর প্রয়োজনীয় এমডোটো ছাড়া এইচডিএমআই, ভিজিএ পোর্ট সবই পেয়ে যাবেন। এই মাদারবোর্ডের সাইজ ছোট বাট সব ফেসিলিটিস আছে এই বক্সের ভিতরে মাদারবোর্ডে, সাথে তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। প্রাইস হবে পাঁচ হাজার চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে। এই প্রাইসে আমি মনে করি ব্র্যান্ডের তিন বছর ওয়ারেন্টি বেস্ট একটা মাদারবোর্ড পেয়ে যাবেন। সিপি কুলার রেখেছি, যেহেতু স্টক কুলার থাকে না, আলাদা করে একটা সিপি কুলার দিতে হবে। এইচ এফ তিনশো পঞ্চাশ এই মডেলের একটা আর জিবি সিপি কুলার এই অফারে রেখেছি।
খুব সুন্দর একটা র্যাম দিয়েছি। বাজেট বাড়ার আরেকটা কারণ এই প্রোডাক্টটা এই প্রোডাক্টটা হচ্ছে যে গিগাবাইটের এইট জিবি ডিডিআর ফোর এর ছাব্বিশটা মেগাহার্টসের র্যাম আজকে অফার ইনক্লুড করেছি। সচরাচর I five six জেনের সাথে দুই বছর তিন বছর ওয়ারেন্টি র্যাম দিয়ে আপনারা বেশি পিসি বিল্ড করেন, বাট আমি লাইফ টাইম ওয়ারেন্টি র্যাম দিয়েছি পারফরমেন্স বেটার রাখার জন্য। গিগাবাইট ব্র্যান্ডকে সবাই পছন্দ করেন, স্মার্ট হোলোগ্রাম সহ আপনারা এই র্যামটা পেয়ে যাবেন। অফিসিয়াল লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে একুশশো থেকে একুশশো পঞ্চাশ টাকার মধ্যে এই র্যামের প্রাইসটা পেয়ে যাবেন লাইফ টাইম ওয়ারেন্টি সহ। এনভিএমই দিয়েছি ওয়েস্টার্ন ডিজিটাল এস এন তিনশো পঞ্চাশ, এই মডেলের দুশো চল্লিশ জিবি এনভিএমই আজকে I five six জেনে অফার ইনক্লুড করেছে। অনেকে আমাকে কোশ্চেন করতে পারেন, ভাই I five six জেনে এনভিএমই দেওয়ার কি প্রয়োজন ছিল, বাজেট কমানো যেত। হ্যাঁ, প্রয়োজন ছিল, এই জন্যই ছিল আপনার ভালোর জন্য, কারণ আপনার পিসিতে পারফরমেন্স ভালো থাকলে আপনি খুশি থাকবেন, কারণ সাতাশ দিলে পিসির স্পিড অনেক কমে যায়, এই জন্য আমি এনভিএমই দিয়েছি। অফিসিয়াল প্রোডাক্ট হবে, রিড স্পিড ভালো পাবেন, অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি থাকবে। প্রাইসটা হবে ছাব্বিশশো পঞ্চাশ থেকে সাতাশশো টাকার মধ্যে এই প্রাইসে অফিসিয়াল বেস্ট একটা এনভিএমই পেয়ে যাবেন।
দুইশো চল্লিশ জিবি, ওকে,
ইয়েস, খুব চমৎকার একটা কম্পিউটার কেস দিয়েছে। অনেকদিন পরে এই কম্পিউটারটা দিয়ে আপনাদের সামনে ভিডিও নিয়ে আসছি। ভ্যালুটপের ভিটি এম থ্রি হান্ড্রেড মাইক্রোটের কম্পিউটার কেস এই অফার ইনক্লুড করেছি। সুন্দর হোয়াইট একটা কম্পিউটার কেস হবে, সাইডে ফুল টেম্পার গ্লাস, রিয়াল দুইশো ওয়াটের ব্ল্যাক পাওয়ার সাপ্লাই সহ আপনি এই কম্পিউটারটা পেয়ে যাবেন। প্রাইসটা কিন্তু ভাইয়া খুবই চমৎকার, তিন হাজার পঞ্চাশ থেকে একত্রিশশো টাকার মধ্যে ইনবিল্ট রিয়াল দুইশো ওয়াটের পাওয়ার সাপ্লাই সহ এই কম্পিউটার কেসটা পেয়ে যাবেন। এবং সামনে কিন্তু আর জিবি স্টিকটা খুবই সুন্দর কালার চেঞ্জ হচ্ছে। সবকিছু মিলে যারা এটা গেমিং ফ্লেভারের কম্পিউটার কেস চান তাদের জন্য আদর্শ একটা কম্পিউটার কেস হবে। কিবোর্ড মাউসের কম্বো সেট দিয়েছি আওলার F three zero six one এই মডেলের কিবোর্ড মাউসের হোয়াইট গেমিং কম্বো সেট দিয়েছি, এক বছর ওয়ারেন্টি থাকবে নয়শো টাকার মধ্যে বা এক হাজার টাকার মধ্যে আপনার কিবোর্ড মাউসের হোয়াইট কম্বো সেটটা পেয়ে যাবেন। তেইশ হাজার তিনশো পঞ্চাশ টাকা বাজেট করার আরেকটা কারণ হচ্ছে এই মনিটর কিন্তু ভাইয়া বাইশ ইঞ্চি মনিটর, অ্যাটলাসের বাইশ ইঞ্চি এলইডি ফ্ল্যাট মনিটর দিয়েছি, এক বছর ওয়ারেন্টি থাকবে, পাঁচ হাজার একশো থেকে দুইশো টাকার মধ্যে মনিটর পেয়ে যাবেন, সাথে এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে এবং লুকসটা রেজলিউশন সব মিলে বেস্ট একটা মনিটর হবে এই প্রাইসের মধ্যে ভাইয়া।
বাইশ ইঞ্চি মনিটর, এইচডিএমআইও থাকবে।
এইচডিএমআই থাকবে। প্রাইস হয়েছে তেইশ হাজার তিনশো পঞ্চাশ টাকা। ভালোবাসা কিন্তু লুকিয়ে রেখেছিলাম, আবার দিয়ে দিচ্ছি ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
এই যে ওয়াইফাই রিসিভার বরাবরের মতো থাকবে।
ইয়েস থাকবে।
ওকে, ফুল সেট আপ প্রাইস তেইশ হাজার পাঁচশো।
জি, I five six gen দিয়ে মডেল কিন্তু সিক্স সিক্স ডাবল জিরো মনে রাখতে হবে।
ওকে,
নেক্সট যে প্যাকেজে চলে যাচ্ছি সেটা হচ্ছে জাতীয় প্রসেসর। কারণ জাতীয় প্রসেসর বাদ দেওয়া যাবে না, যতদিন জি যতদিন থাকবে সামনে অফার নিয়ে আসবো এবং পিসি নিতে ইউজাররা আসবে সবসময়।
জাতীয় প্রসেসর মানে কি ছাপ্পান্নশো জি,
AMD Ryzen five ছাপ্পান্ন সিরিজ অফার নিয়ে আসছি উনচল্লিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা দিয়ে। কথা বলি, কারণ এই প্রসেসর সম্বন্ধে অনেক স্টাডি করেন, প্রসেসর সম্বন্ধে বাড়তি কথা বলে সময় নষ্ট করতে যাচ্ছি না, বাট একটা কথা বলে রাখি, এই প্রসেসরের প্রাইসটা আজকে আমরা কিনেছি বারো হাজার তিনশো বা চারশো টাকা দিয়ে। কত ধরেছি ইউজারকে ভাই বলেন তো?
কত? এগারো হাজার পাঁচশো, এগারো হাজার তিনশো টাকা, বেস্ট প্রাইস
এগারো হাজার তিনশো টাকা, এগারো হাজার তিনশো টাকা ধরেছি। হ্যাঁ, লস করেছি কত ভাই? এক হাজার, এক হাজার টাকা লস করে দিয়েছি।
এক হাজার।
তারপর অনেক বন্ধুরা শপে এসে আমাকে খুব প্যারা দেয় যে ভাই আরো কমাই দেন, আরো কমাই দেন, গিফট দেন, পারি না ভাই, আর কিছু থাকে না। হ্যাঁ, এক হাজার টাকা লস করেছি এই প্রসেসরে। AMD Ryzen five ছাপ্পান্ন যে এগারো হাজার তিনশো টাকা মূল্য পেতে চাইলে রবিন Vlogs ভিডিও দেখে চলে আসবেন আমাদের ইউনিভার্সিটি গ্রুপে,
জি, কালকে শুক্রবার সবাই চলে আসবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জাতীয় মাদারবোর্ড দিয়েছি, কারণ এই ছাপ্পান্ন সিজির সাথে ভালো পেয়ার হয়, ভালো জোড়া হয়।
বাজেটটাও ভালো, পারফরমেন্সও ভালো।
জি, এমএসআই বি চারশো পঞ্চাশ এম এ প্রোম্যাক্স মাদারবোর্ডটা এই অফারে রেখেছি। অফিসিয়াল মাদারবোর্ড হবে। দুঃসংবাদ হচ্ছে যে ঈদের পরে এই মাদারবোর্ডের দাম আট হাজার টাকার উপরে হবে, আট হাজার দুইশো তিনশো টাকা দিয়ে কিনতে হবে। দাম বাড়িয়ে দিয়েছে ইম্পোর্টার। সাপ্লাই যখন শেষ হয়ে যাবে আপনাকে আট হাজারের উপরে কিনতে হবে, বাট আমি সাত হাজার সাতশো টাকা এই প্যাকেজে এই মাদারবোর্ডটা মূল্য ধরেছি। অফিসিয়াল ইউসিসির হোলোগ্রাম সহ মাদারবোর্ডটা পেয়ে যাবেন, অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি থাকবে। খুব সুন্দর র্যাম দিয়েছি, ওসিপিসির র্যাম সবাই খুবই পছন্দ করেন। ওসিপিসির এক্সট্রিম এইট জিবি ডিডিআর ফোরে বত্রিশ মেগাহার্টজ এটা ব্ল্যাক র্যাম এই অফারে ইনক্লুড করেছি। ব্ল্যাক হিটসিং সহ আপনারা এই র্যামটা পেয়ে যাবেন, অফিসিয়াল লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে। চব্বিশশো টাকার মধ্যে প্রাইস হবে। এই প্রাইসে অফিসিয়াল লাইফ টাইম ওয়ারেন্টি আমি মনে করবো সেরা একটা র্যাম হবে এই বাজেটের মধ্যে। পিএনএর C X one zero three one এই মডেলের দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এই অফার ইনক্লুড করেছি। অফিসিয়াল পাঁচ বছর নিয়ে থাকবে, আঠাইশশো পঞ্চাশ থেকে উনত্রিশশো টাকার মধ্যে এনভির প্রাইস হবে। যেহেতু অফিসিয়াল পাঁচ বছর ওয়ারেন্টি, অফিসিয়াল প্রোডাক্ট এবং রিড স্পিড ভালো, দাম কম, সবকিছু চিন্তা করে আজকের এই অফারে বিবেচনা করেছি এনভিএমইটা আপনাদের জন্য। পাওয়ার সাপ্লাই দিয়েছি ভেলোটপের রিয়েল তিনশো ওয়াটের পাওয়ার সাপ্লাই এই অফার ইনক্লুড করেছি। অনেকে আড়াইশো ওয়াটের পাওয়ার সাপ্লাই নিতে চান, সেক্ষেত্রে হয়তো কিছু টাকা কমে যাবে। এটার দাম ধরেছি উনিশশো পঞ্চাশ টাকা বা দুই হাজার টাকা, এই ধরনের প্রাইস হবে। দুই বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে এবং রিয়াল তিনশো ওয়াটের এই প্রাইসের মধ্যে সেরা একটা পাওয়ার সাপ্লাই পেয়ে যাবেন। জাতীয় কেস দিয়েছি পিসি পাওয়ার আইস কিউবের ভার্সন টু, এই কম্পিউটার কেসটা এই অফারে ইনক্লুড করেছি। হোয়াইট একটা কম্পিউটার কেস হবে, অ্যাকুরিয়াম একটা কম্পিউটার কেস হবে। চার হাজার টাকার মধ্যে আপনারা পাঁচটা এআরজিবি ফ্যান সহ পিসি পাওয়ার আইস কিউবের ভার্সন টু কম্পিউটার কেসটা পেয়ে যাবেন। এবং যেহেতু ইউজাররা প্রচুর পছন্দ করেন, প্রচুর চাহিদা, চাহিদার কথা চিন্তা করে এই অফারে আমি এই কম্পিউটার কেসটা পছন্দ করেছি।
মাউস কিবোর্ড কোথায়?
কিবোর্ড মাউস কিবোর্ড বলছে, মনিটর দিয়েছি ভেলোটপের S two two B F R one hundred এই মডেলে ভিএ প্যানেলের একশো আট একটা মনিটর এই অফার ইনক্লুড করেছি। বর্ডারলেস একশো হাজার মনিটর হবে সাত হাজার নয়শো থেকে আট হাজার টাকার মধ্যে এই মনিটর প্রাইস হবে। কেউ যদি চেঞ্জ করে অন্য মনিটর নিতে চান, হিকভিশন বা দাহুয়া বা অন্য ব্র্যান্ডের মনিটর নিতে চান, এমএসআই নিতে চান, সেটাও নিতে হবে। বাট আমি বাজেট করেছি উনচল্লিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা, এই মনিটরটা এই অফারে পছন্দ করেছি। অফিসিয়াল প্রোডাক্ট হবে, অফিসিয়াল দুই বছর ওয়ারেন্টি পেয়ে যাবে। কিবোর্ড মাউসের কম্বো সেট দিয়েছি আউলার F three zero six one এই মডেলের কিবোর্ড মাউসের গেমিং কম্বো সেট দিয়ে এক বছর ওয়ারেন্টি থাকবে।
আল্লাহ,
নয়শো টাকা বা এক হাজার টাকার মধ্যে আপনি এই গেমিং কম্বো সেটটা পেয়ে যাবেন। টোটাল বাজেট হয়ে যাবে উনচল্লিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকাও কি রাখতে হবে?
রাখতে হবে যে ভালোবাসা আছে।
ওয়াইফাই রিসিভার, ওকে,
জি, এটা এটা দেওয়ার পরে আপনারা ডিসকাউন্ট করতে পারবেন না, কারণ প্রফিট খুব বেশি থাকবে না।
সাথে কিন্তু এটার ওয়ারেন্টিও থাকবে মেবি।
এক বছর ওয়ারেন্টি থাকবে। জি, থার্ড প্যাকেজে চলে যাচ্ছি AMD Ryzen five ছাপ্পান্ন সিজি বিগ ব্রাদার, বড় ভাই চলে যাচ্ছি সাতান্ন সিজি।
ঠিক আছে, থার্ড প্যাকেজে যাই।
সাতান্ন সিজি বাজেট হয়েছে সাতচল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা।
Full set up.
Full set up কথা বলি, প্রোডাক্টগুলো অবশ্যই দেখে কমেন্টস করবেন কি কি প্রোডাক্ট আছে। প্রোডাক্ট না দেখে একটু ভিডিও দেখে কমেন্টস করলে আপনারও মন খারাপ হবে, আমারও মন খারাপ হবে, কারণ অনেক কিছু বাদ পড়ে যাবে। AMD Ryzen seven সাতান্ন সিজি, প্রাইসটা আগে বলে নেই, ইউজার খুশি হয়ে যাবে।
A M D Ryzen seven সাতান্নশো জি আজকে বাজারে ভাইয়া আমরা কিনছি হচ্ছে যে সতেরো হাজার চারশো বা পাঁচশো টাকা দিয়ে আমরা এই প্রসেসর কিনি। এই ডেমারেজ দিয়ে আজকে এই প্যাকেজে আমি মেবি ধরেছি ষোলো হাজার সাতশো বা আটশো টাকা, এই ধরনের একটা প্রাইসিং করেছি পাঁচশো, ষোলো হাজার পাঁচশো টাকা প্রাইসিং করেছি A M D Ryzen seven সাতান্নশো জি এই অফারে। যারা ষোলো হাজার পাঁচশো টাকা মূল্য পেতে চান A M D Ryzen seven সাতান্নশো জি, আমার ভিডিও দেখবেন, ভিডিও দেখে প্লিজ চলে আসবেন ইউনিভার্সিটি সাতান্নশো জি পিসি বিল্ড করার জন্য। এবং ষোলো হাজার পাঁচশো টাকা I think this is the best price for সাতান্নশো G processor, সাথে তিন বছর ওয়ারেন্টি থাকবে। মাদারবোর্ডটা চেঞ্জ করেছি, সাধারণত আমরা এমএস এর এই মাদারবোর্ডটা দিয়ে বেশি অফার দিয়ে থাকি সাতান্নশো জি দিয়ে, বাট গিগাবাইট ব্র্যান্ডকে সবাই পছন্দ করেন। আর যেহেতু মাদারবোর্ডের দামটা এখন নাগালের মধ্যে, সো আপনারা ছাপ্পান্নশো জি সাতান্নশো জির সাথে এই মাদারবোর্ডটা বিবেচনা করতে পারেন, আশা করি বেশ পছন্দ হবে। বি চারশো পঞ্চাশ এম কে গিগাবাইটের চারশো পঞ্চাশ চিপসেটের মাদারবোর্ডটা এই অফারে পছন্দ করেছি আট হাজার আটশো থেকে নয়শো টাকার মধ্যে রেগুলার প্রাইস হবে, বাট ডিসকাউন্ট প্রাইস করেছি আট হাজার তিনশো বা তিনশো পঞ্চাশ টাকা। অফিসিয়াল স্মার্ট হোলোগ্রাম সহ আপনারা এই মাদারবোর্ডটা পেয়ে যাবেন। এবং আমি রিকোয়েস্ট করবো প্লিজ আপনারা যখন গিগাবাইটের মাদারবোর্ড কিনেন অবশ্যই স্মার্ট হোলোগ্রাম সহ দেখে কিনবেন, তাহলে প্রতারিত হবেন না। অরিজিনাল মাদারবোর্ডটা পাবেন, অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি থাকবে এবং বেস্ট একটা মাদারবোর্ড পেয়ে যাবেন আট হাজার তিনশো বা তিনশো পঞ্চাশ টাকা মূল্য ধরে, সাথে তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ এই মাদারবোর্ডটা এই প্যাকেজে ইনক্লুড করেছি। খুব সুন্দর একটা র্যাম দিয়েছি, পিএনআর অ্যাক্সেলারেটেড এইট জিবি বত্রিশ মেগাহার্টজের একটা এইট জিবি গেমিং র্যাম এই অফার ইনক্লুড করেছি। চব্বিশশো বা চব্বিশশো পঞ্চাশ টাকার মধ্যে প্রাইস হবে, অফিসিয়াল লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে এবং এটাও কিন্তু স্মার্টের প্রোডাক্ট, স্মার্ট হোলোগ্রাম সহ আপনি এই র্যামটা পেয়ে যাবেন, সাথে Official life time warranty থাকবে।
Life time warranty. ঠিক আছে,
গিগাবাইটের দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই, এটাও কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট, স্মার্টের প্রোডাক্ট। এই এনভিএমইটা আজকে অফারে পছন্দ করেছি আঠাইশশো পঞ্চাশ থেকে উনত্রিশশো টাকার মধ্যে এনভিএমইর প্রাইস হবে, অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি থাকবে। এবং যেহেতু গিগাবাইট ব্র্যান্ড, সো আপনার নিশ্চিন্তে চোখ বন্ধ করে আপনার পিসি বিল্ডে এনভিএমই ইনক্লুড করতে পারেন। আজকে আমি আপনাদের জন্য এই এনভিএমইটা পছন্দ করেছি। পাওয়ার সাপ্লাই দিয়েছি সেফের রোটোনিয়াম, এই মডেলের রিয়াল তিনশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই এই অফারে পছন্দ করেছি। আমি মনে করি সাড়ে তিনশো ওয়াট এই পিসির জন্য সো এনাফ, সো এর বেশি পাওয়ার সাপ্লাই নেওয়ার প্রয়োজন নাই, কারণ সাতান্নশো জি ইউজাররা ফিউচারে ninety eight percent user graphics card লাগায় না লাগায় না মনে রাখবেন আমি যেটা বলেছি। সো তিনশো পঞ্চাশ ওয়াট পাওয়ার সাপ্লাই হলেই হবে, তেইশশো পঞ্চাশ বা চব্বিশশো টাকার মধ্যে আপনার এই পাওয়ার সাপ্লাই প্রাইস পেয়ে যাবেন। অফিসিয়াল দুই বছর ওয়ারেন্টি থাকবে এবং বেস্ট একটা পাওয়ার সাপ্লাই হবে, আরামে চলবে এবং গুছিয়ে অনেক সুন্দর করে সাজিয়েছি প্যাকেজটা।
প্যাকেজটা একদম আরামে চলবে।
একটা জাতীয় কেস নিয়ে আসছি, কারণ ওভোর কেস কিন্তু জাতীয় কেস, সবাই ওভোর কেস খুবই পছন্দ করেন। ওভোর এক্স টেন এই মডেলের মিড টাওয়ারের কম্পিউটার কেস অফারে পছন্দ করি। সামনে সুন্দর গ্লাস, সাইডে টেম্পার গ্লাস, চারটা এআরজিবি ফ্যান সহ এই কম্পিউটার রেডি করা আছে। আর একটা সুবিধা ভাইয়া এটা কিন্তু আছে, এটা কিন্তু রিমোট আছে, রিমোট সহ চারটা এআরজিবি ফ্যান সহ তেত্রিশশো বা চৌত্রিশশো টাকার মধ্যে আপনি এই কম্পিউটারটা পেয়ে যাবেন।
আচ্ছা, রিমোট সহ
ভাইয়া এই মুহূর্তে বাজারে যেই মোটরটা ঝড় তুলেছে এই মোটরটা সামনে নিয়ে আসি।
একদম আপডেট মডেল।
আমার মনে আছে বাংলাদেশে এটা ডিস্ট্রিবিউটর ডিস্ট্রিবিউশন হাব, অনেকে স্টারটেককে চিনেন, তাদের এই মাদার কোম্পানি হচ্ছে ডিস্ট্রিবিউশন হাব ডিএইচএল। তারা এই মোটরটা আগে ভিএ প্যানেল আনতো M P two two three, but আমি তাদের প্রোডাক্ট টিমকে অনেক রিকোয়েস্ট করেছিলাম, ভাই ভিএ প্যানেল মনিটর এখন কেউ নেয় না, প্লিজ আইপিএস মনিটর নিয়ে আসেন। হয়তো আমার মতো অনেক ভাই রিকোয়েস্ট করেছিলেন, ওনারা নতুন এই মনিটরটা এনেছেন pro M P two two five এই মডেলের আইপিএস বর্ডারলেস একশো আট যে মনিটরটা এই অফার ইনক্লুড করেছি, সুন্দর লুকস একটা মনিটর হবে। আর যেহেতু এমএসআই ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, ভালো ব্র্যান্ড, সো নিশ্চিন্তে আপনার পিসি বিল্ডে রাখতে পারেন। দশ হাজার ছয়শো টাকা মূল্য ধরেছি এই প্যাকেজে এই মনিটরটা অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন মনিটরের।
Okay, three in one,
Marvel C M three zero six keyboard মাউসের combo set দিয়েছি থ্রি ওয়ান, চোদ্দোশো বা চোদ্দোশো পঞ্চাশ টাকার মধ্যে এই কম্বো সেটটা পেয়ে যাবেন। টোটাল বাজেট করেছি, হ্যাঁ টোটাল বাজেট করেছি ভাইয়া সাতচল্লিশ হাজার আটশো পঞ্চাশ, বলে দেন সাতচল্লিশ হাজার আটশো পঞ্চাশ ভালোবাসা সহ।
ওয়ারেন্টিও থাকবে এক বছর। ওকে বন্ধুরা চাইলে কিন্তু কাস্টমাইজ করে মনের মতো করে পিসি বিল্ড করতে পারবে।
ইয়েস ইয়েস ফ্রিডম আছে, যে কোনো ধরনের কাস্টমাইজ করতে পারবে।
ওকে, লাস্ট প্যাকেজে চলে যাই।
আচ্ছা লাস্ট প্যাকেজে চলে যাচ্ছি। আচ্ছা এই লাস্ট প্যাকেজের প্রাইসটা আগে বলে নি। হ্যাঁ আচ্ছা এই প্রসেসরটা হচ্ছে I five eleven gen.
কত? জি,
আমি অনেক সময় এই প্রসেসরটাকে হতভাগা প্রসেসর বলি, কেন বলি জানেন ভাই? কারণ টেন জেন আর টুয়েলভ জেনের মাঝামাঝি পরে এই প্রসেসরটা আসলে সেল হয় না, ইউজার নিতে চায় না।
টেন জেন আর টুয়েলভ জেনের মাঝখানে,
বাট এটার মহত্ব যে জানে, এটার ভালোবাসা যে জানে, যেটার যে গুণাগুণ জানে, সে এই প্রসেসর নিবে। কারণ এটার যে কনফিগারেশন, এটা কিন্তু ভালো একটা কনফিগারেশন। সিসকো টুয়েলভ এর প্রসেসর, বারো M B cache memory, but Intel U H D seven thirty graphics এই প্রসেসরে দেওয়া আছে।
রাইট,
I five eleven gen এগারো চারশো এই প্রসেসরের প্রাইস অনলাইনে দেখবেন চোদ্দ হাজার পাঁচশো পনেরো হাজার টাকা, বাট ভালোবাসা প্রাইসিং করেছে মাত্র বারো হাজার টাকা। কত ভাই?
বারো হাজার টাকায় ইলেভেন জেন,
মাত্র বারো হাজার টাকা। ডে বাই ডে কমতে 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 কিন্তু কমেই গেছে, একদম একদম নাগালের মধ্যে চলে আসছে।
রাইট, মানে বারো হাজার টাকায়
চোখ বন্ধ করবেন, নিয়ে যাবেন। বারো হাজার টাকা I five eleven এর প্রসেসর, আনবিলিভেবল সারপ্রাইজিং প্রাইস। কারণ ইয়েস তেরো হাজার তেরো হাজার পাঁচশো টাকা I five ten gen কিনতে হয়, সো এক হাজার দেড় হাজার টাকা দাম কম ইলেভেন জেনে নিয়ে যাবেন, চোখ বন্ধ করে এই প্যাকেজ দিয়ে সব ধরনের কাজ করা যাবে।
তিন বছর ওয়ারেন্টিও থাকবে। হুম হুম
টোটাল বাজেট করেছি চল্লিশ হাজার তিনশো পঞ্চাশ টাকা। মাদারবোর্ড ধরেছি হচ্ছে যে গিগাবাইটের এই পাঁচশো দশ এম এইচ ভি টু এই মডেলের পাঁচশো যে চিপসের মাদারবোর্ডটা অফার ইনক্লুড করেছি। অরিজিনাল স্মার্ট হোলোগ্রাম সহ মাদারবোর্ডটা পেয়ে যাবেন। গিগাবাইটের মাদারবোর্ড হোলোগ্রাম সহ কিনবেন, প্রতারিত হবেন না, অরিজিনাল মাদারবোর্ডটা পেয়ে যাবেন। অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি থাকবে। প্রাইসটা হবে নয় হাজার পাঁচশো থেকে ছয়শো টাকার মধ্যে। এই প্রাইসে পাঁচশো দশ চিপসের সেরা একটা মাদারবোর্ড পেয়ে যাবেন। কর্সের র্যাম পছন্দ করেন এই ধরনের ক্লায়েন্ট বাংলাদেশে বা ইউজার কমই আছে। কর্সের এইট জিবি ডিডিআর ফোরে বত্রিশ মেগাহার্টজের র্যাম এই অফার ইনক্লুড করেছি। স্মার্টের হোলোগ্রাম সহ আপনি এই র্যামটা পেয়ে যাবেন। কর্সের র্যাম কেনার ক্ষেত্রে অবশ্যই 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 স্মার্টের হোলোগ্রাম সহ কিনবেন, তাহলে অফিসিয়াল প্রোডাক্টটা পেয়ে যাবেন, পারফরমেন্স ভালো পাবেন, ওয়ারেন্টি সাপোর্টটা ভালো পাবেন। পঁচিশশো পঞ্চাশ ছাব্বিশশো টাকার মধ্যে প্রাইস হবে। এই প্রাইসে সেরা একটা বত্রিশ মেগাহার্টজের অফিসিয়াল র্যাম পেয়ে যাবেন। ওয়েস্টার্ন ডিজিটাল এসএন তিনশো পঞ্চাশ এই মডেলের দুশো চল্লিশ জিবি এনভিএমই অফার ইনক্লুড করেছি, খুব ভালো স্পিড পাবেন। ছাব্বিশশো পঞ্চাশ সাতাইশশো টাকার মধ্যে প্রাইস হবে। এই প্রাইসে আমি মনে করি দুশো চল্লিশ জিবির অফিসিয়াল সেরা একটা এনভিএমই পেয়ে যাবেন। আজকে আপনাদের জন্য এনভিএমইটাই অফারে পছন্দ করেছি ভাইয়া। জাতীয় মনিটর কিন্তু এটাও হয়ে যাচ্ছে, কারণ হ্যাঁ ভালো ব্র্যান্ড, ভালো প্রোডাক্ট, রেজুলেশন ভালো।
স্যার,
K A triple two zero Q E three B I এই হচ্ছে যে টোটাল মডেলটা। আর এই প্রোডাক্টটা কিন্তু স্মার্ট, এটা দুইটা প্রোডাক্ট আছে, এটা ডিএইচএল একটা প্রোডাক্ট আছে ডিস্ট্রিবিউশন হাবের। ইউজারও কনফিউজড হয়ে যায়, আমরাও কনফিউজ হয় মডেল দুইটা নিয়ে, বাট এটার দাম কম, ওই মডেলের দাম বেশি। এটার নাম দাম ধরেছি নয় হাজার একশো বা দুইশো টাকা, স্মার্টের অফিসিয়াল প্রোডাক্ট, আর হচ্ছে তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। আইপিএস একশো আট বর্ডারলেস এই মনিটরটা এই পিসি বিল্ডে রেখেছি, ফুল এজের একটা মনিটর হবে। এসআর মনিটরটা আজকে অফারে আপনাদের জন্য পছন্দ করেছি। যেহেতু I five eleven দিয়ে প্রচুর কাজ হবে, কাজের জন্য ভালো একটা কিবোর্ড প্রয়োজন আছে। লজিটেকের কে একশো বিশ এই মডেলে ইউএসবি একটা কিবোর্ড দিয়েছি, অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি থাকবে এই কিবোর্ডে। লজিটেকের এম নাইনটি এই মডেলের একটা মাউস দিয়েছি, অপটিক্যাল একটা মাউস হবে, সাথে তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। ভাইয়া একটা সুন্দর কেস দিয়েছি। আমি আসলে আমি আসলে কেসে খরচ বাড়াতে চাই না, এই জন্য একটু আর জিবি একটা কম্পিউটার কেস দিয়েছি, বাট ভালো কম্পিউটার কেস, জাতীয় কেস, ভেলোটপের এম টু হান্ড্রেড এই কম্পিউটার কেসটা অফারে পছন্দ করেছি।
মানে জাতীয় কেস।
তিনটা আর জিবি ফ্যান সহ, সাইডে টেম্পার গ্লাস সহ, রিয়াল দুইশো ওয়াটের পাওয়ার সাপ্লাই সহ এই কম্পিউটার কেসটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এবং প্রাইসটা হবে তেত্রিশশো টাকার মধ্যে পাওয়ার সাপ্লাই সহ। এবং I five eleven জেনের পিসি চালানোর জন্য এই কম্পিউটার কেসে যে পাওয়ার সাপ্লাই আছে, সো এনাফ, সো কোনো সমস্যা নেই, আপনি নিশ্চিন্তে এই কম্পিউটার কেস পছন্দ করতে পারেন।
ওকে, ফুল সেট আপ,
টোটাল বাজেট করেছি চল্লিশ হাজার তিনশো পঞ্চাশ টাকা ভালোবাসা সহ।
এটা তো থাকবেই, থাকতে হবেই।
ইয়েস থাকবে জি।
ঠিক আছে, আজকে যে প্যাকেজগুলো ছিল, বন্ধুরা তো চাচ্ছে ঈদের আগে যারা নিবে তারা কিভাবে নিতে পারে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং শপে এসে?
হুম আচ্ছা একটু বলে নেই, ভিডিওটা আজকেই পাবলিশ হবে ইনশাল্লাহ, বৃহস্পতিবার রাতে, শুক্রবার শনিবার, আজকে হতে তেরো তারিখ, কালকে শুক্রবার চোদ্দ তারিখ, পনেরো তারিখ স্যাটারডে হচ্ছে যে আমাদের সব খোলা থাকবে, শুক্রবার শনিবার পর্যন্ত সব খোলা থাকবে ঈদের আগে।
জি
আর তারপরে আবার একুশ তারিখ বা বাইশ তারিখ আমাদের সব খোলা থাকবে, আমরা নোটিশ দিয়ে দিব সবকিছু। এই দুই দিন যারা পিসি বিল্ড করতে চান আমাদের এই শপে এসে আমাদের যোগাযোগের ঠিকানা ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে এবং ভিডিও শুরুতে আমি বলে দিয়েছি। আর যারা আসতে না পারবে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কন্ডিশনে কুরিয়ারের মাধ্যমে যে কোনো কম্পিউটার এবং কম্পিউটার অ্যাক্সেসরি অর্ডার করতে পারবেন। আপনার অর্ডার পেয়ে আমরা সুন্দর করে গুছিয়ে আপনার কাছে সব প্রোডাক্ট পৌঁছে দেবো ইনশাল্লাহ।
ঠিক আছে, যারা এই ভিডিও দেখে আসবে তাদের জন্য তো ভালোবাসা অল টাইম বেশি বেশি থাকে।
ভালোবাসা সবসময় আছে, আবারও থাকবে। কফি খাওয়াবো, চা খাওয়াবো, সাথে বিস্কিটও খাওয়াবো ইনশাল্লাহ।
আজকে আমরা ভিডিওটা এখানেই শেষ করি। ভালো থাকবেন, ভালো রাখবেন, আল্লাহ হাফেজ।
জি, সবাইকে পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা জানিয়ে এবং সবার জন্য দোয়া করে যাতে সুস্থ সুন্দরভাবে ভালোভাবে ঈদ করতে পারেন, দুর্ঘটনা মুক্ত থাকতে পারেন, সেইভাবে সবার জন্য আল্লাহর কাছে দোয়া করছি। খোদা হাফেজ।